Hey guys, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে আমি আবারও নিয়ে আসলাম নতুন আরেকটা ভিডিও মাহিয়া মাহিকে নিয়ে। ঢাকাই সিনেমায় সফল ও জনপ্রিয় চিত্রনায়িকা মাহিয়া মাহি দীর্ঘদিন ধরে অভিনয় থেকে দূরে থাকলেও সামাজিক মাধ্যমে বেশ সরব তিনি। প্রতিনিয়ত বিভিন্ন স্ট্যাটাস ও ছবি ভিডিও শেয়ার করে ভক্তদের মাতিয়ে রাখেন তিনি। এদিকে সর্বশেষে ফেসবুকে দেওয়া অভিনেত্রীর একটি পোস্ট বেশ ভাইরাল হয়েছে নেট দুনিয়ায়। মূলত মাহিয়া মাহি লিখেন, বুঝি না আমার হলো কি, চারপাশে শুধু তোমাকেই দেখি, সঙ্গে ভালোবাসার ইমোজি। মজার বিষয়, মাহির প্রতিটি পোস্টেই তার স্বামী রাকিব সরকারের মন্তব্য নজর কাড়ে। ওই পোস্টেও তার মন্তব্য বাদ পড়েনি। রাকিব লিখেন, জটিল রোগ। স্ত্রীর সঙ্গে মিল রেখে তিনিও যোগ করেন ভালোবাসার ইমোজি। স্বামীর মন্তব্যের জবাবে হাসির ইমোজি দিয়েছেন নায়িকা। এছাড়াও ওই স্ট্যাটাস দেওয়ার 4 ঘণ্টা আগে একটি পোস্টে নিজের 6টি ছবি যুক্ত করেন মাহি। ক্যাপশনে লিখেন, বেশি না, মাত্র 6টা ছবি দিয়েছেন। তিনি আবার বেশি ছবি পোস্ট করতে পারেন না, একটা পার্সোনালিটি আছে না। মূলত এমন ক্যাপশনে ট্রোল হয়েছেন নায়িকা। তবে সেই পোস্টেও রাকিব লিখেন, 25-30টা দিলেও বেশি হতো না। যা দেখে দর্শকরা সহজেই বুঝছে মাহির এমন ক্যাপশনে তার স্বামীও মজা পেয়েছেন। কেননা সামাজিক মাধ্যমে নিয়মিত ছবি পোস্ট করেন এই চিত্রনায়িকা। এর আগে গুঞ্জন ওঠে নিজেকে অভিনয় থেকে গুটিয়ে নিয়েছেন মাহি। এ প্রসঙ্গে একটি গণমাধ্যমের সঙ্গে আলাপকালে নায়িকা জানান, ব্যবসার সঙ্গে যুক্ত হয়েছেন বলেই অভিনয় ছাড়ছেন, এমন কিছুই নয়। আগে একসঙ্গে অনেক ছবিতে কাজ করেছেন, কিন্তু এখন বছরে একটি বা দুটি সিনেমায় অভিনয়ের সিদ্ধান্ত নিয়েছেন।